তিনটা কুড়কুড়ির মূল্য আমার সন্তানকে ফিরিয়ে দাও ওর জন্য বাড়িতে নিয়ে গেলাম যে দাও আমাকে সন্তান আমার সন্তান ফিরিয়ে দাও পুলিশ দিয়ে লাঠি যাতে সে একটা সিভিল পুলিশ সে কি আমার বাড়িতে এসেছিলো আসেনি ছুটে যে এই সন্তান কুড়কুড়ি নিয়ে বলছি ঘটনা কি ঘটেছিল ঘটনা ঘটেছিল আমার সন্তান ওদের দোকানে গিয়েছিল দোকানে যে দোকানে কি অনেকবার ডেকেছে ডাকার পরে রাস্তায় চিপস দুটো পড়ে আছে দোকানের সাইডে এখন সন্তান কি করেছে চিপস দুটো গুড়ি অনেকবার ডেকেছে সারা দেয়নি চিপস সন্তান নিয়ে চলে গেছে এখন কিছুক্ষণ করে কি ওর পিছনে ধাও করেছে ধাও করতে ছুটি গেছে চোর করে সেখানে গিয়ে সন্তানকে ধরে তাকে কান ধরে উঠবুস করিয়েছে মা মারছে হ্যাঁ তারপরে আবার বলেছে যে তুমি তোমার বাবা মাকে নিয়ে তুমি যাবে আমি পুলিশ তোমাকে দেখবে জেলে ধরে দেবো আমি বলেছে বলে এবারে সন্তান তো আমরা জানি না একজন এসে বলল যে সন্তান তোমার সন্তান তাদের দোকানে চিপস একটা নিয়ে চলে গেছে তা আমি তখন সন্তানকে খুঁজতে গিয়েছি যে আসতে বলছে মা আমা আমি ওই বাবু তুমি কুরকুরি নিয়ে গিয়েছিলে বলছে হ্যাঁ আমি গুড়ি পেয়েছি মা কাজ বলে আর তোমাকে ডেকেছে মা আমি দোকানে গিয়েছি দোকানে যে তখন দোকানে করেছে আপনার কাছে কি কুরকুরি নিয়ে গিয়েছিলো আমার সন্তান বলছে আর হ্যাঁ নিয়ে গিয়েছিলো আমি দোকান থেকে না নিচে পড়েছিল আমি তারা পয়সা নিয়ে নিন এখন আমার সন্তানকে গালে একটা হালকা করে একটু জমে জমি পরের জিনিসে হাত দিয়েছে ওখানে পড়েছিলো যদি আর সেই বলতে হাতে বলে দাও যে কাকুকে গাঁদ ধরে যে কাকু তোমার কুকুরটা গুড়ে নিয়ে যাবো আমার ভুল হয়ে গেছে দিয়ে দিলে ভালো হতো এইটুকু বলে আমি সন্তানকে বাড়ি নিয়ে চলে ওর মধ্যে যে অতটা যে ওরা যে সেখানে চোর চোরকে যে খেতে যে শাসন করেছে আমি তাতে জানিই না খুশি আজি ধরুন আপনি বলছেন আপনার ছেলেকে শাসন করতে যাচ্ছে প্রচুর বলেছে সেই সময় কি মানে আপনারা শুনেছিলেন বা কিছুতে দেখেছিলেন তখন দেখিনি সন্তান যখন আমরা এখন সন্তানকে তুলি নিয়ে যাই যে মা আমি চুরি করে নিয়েকে গেছে সন্তানকে যখন জিজ্ঞেস করি সন্তান তখন বলেছে যে আমাকে এই কথা বলেছে মৃত্যু সঙ্গে পাঞ্জারড়ছে সন্তান তখন বলেছে আমাকে সন্তান আমরা তো জানি না যে এত সন্তানকে কষ্ট দিয়েছে তাহলে তো আমি সন্তানকে বাড়ি রেখে দিয়ে যেতাম না আর আমি জানি আমার সন্তানকে সুশিক্ষার জন্য আমি রেখেছি তো সেখানে তাকে মারধরও করে বেশি আমাদের মানসিক এখনও দেখছেন তো মানসিক অবস্থা ঠিক নেই আমরা অবশ্যই ওর শাস্তি চাই ওরা কমপ্লেন জানাবো এই যে ধরুন গতকালকে একটা ঘটনা ঘটলো আপনার ছেলের মৃতদেহ নিয়ে গিয়ে ওই সিভিক ভলেন্টিয়ারের বাড়িতে গিয়ে বিক্ষোভ দেখালো এলাকার মানুষ ভাঙচুর পর্যন্ত চালালো এই বিষয়টাকে আপনি কীভাবে দেখছেন আমি দেখছি আমি আমি নিজে ভাবছি যে আমার সন্তানকে ওই তিনটা কুরকুরের মূল্য যখন আমার সন্তান যখন চলে গেল আমি চাইছিলাম যে আমাকে এই তিনটা কুরকুরের মূল্য আমার সন্তানকে ফিরিয়ে দেবো ওর জন্য বাড়িতে আমি নিয়ে গেলাম দাও আমাকে সন্তান আমার সন্তান ফিরিয়ে দাও তিনটা কুকুরের মোল্লা যখন ওই তিনটা কুকুরের মোল্লা যদি আমি কুড়কুড়ির দাম দিয়ে দেবো আমার সন্তানকে আমার কোলে ফিরিয়ে দাও আপনি কি গতকাল ওই গিয়েছিলেন না আমি কি যাওয়ার মানসিক আমার আছে বলুন না আপনাদের হ্যাঁ এই যে ধরুন আপনার ছেলেকে নিয়ে যাওয়ার পরে হাতে মার খেলো গ্রামের সাধারণ মানুষ এটা তো সবথেকে খারাপ এটা সবথেকে খারাপ যে গ্রামের মানুষ আমার সন্তানের জন্য তারা ছুটে গিয়েছিল যে এইটুকু নাবালক সন্তান তারা আত্মনাত করে নিয়ে গিয়েছিল যে তুমি এরা এই কুরকুরির জন্য আজ বাচ্চাটা এরকম হয়ে গেছে তাদের বাড়িতে নিয়ে গেছিলো এই যে তারা মার খেলো এটা আমি খুবই দুঃখিত তো দুঃখিত ওরা যারা যে মার খেয়েছে পুলিশ যারা যে লাঠিচার্জ করেছে তাদেরও তো তাদের কাছেও তো আমার কিছু বলার নেই যে ওরা লাঠিচার্জ কেন করেছে যে সন্তানের জন্য তারা গিয়েছে সবাই তারা তো প্রত্যেকটা সন্তানের বাবা এর জন্য তারা বিক্ষোভ হয়ে ছুটে গেল যে তুমি এই জন্য করেছো দেখো আজ কি হয়েছে তাকে দেখাতে নিয়ে গিয়েছিল যে দেখো কি করেছে দেখো কি হয়েছে এটার জন্য ছুটে গিয়েছিল তো এতে পুলিশ দিয়ে লাঠিচার্জে সে একটা সিভিং পুলিশ সে কি আমার বাড়িতে এসেছিল আসেনি ছুটে যে এই সন্তান কুকুর নিয়ে চলে গেছে অথচ তো সিসিটিভি কেউ দেখছে সে সিসিটিভি দেখে কি ছুটে আমার কাছে এসেছিল না কিন্তু আমার সন্তানকে চত্বর করে ছুটে গেল তাকে উঠে হয়েছিল তার গ্যারিয়ানকে জানা না আগে ছেলের পিছনে জেনে করে ছুটি যাওয়া তরফ থেকে এক যে গতকালকে তার বাড়িতে ভাঙচুর চালানো হয়েছে কি বলবেন ভাঙচুর চালানো হয়েছে সেইটা আমি সেটা কিছুই যে ভাঙচুর চালানো হয়েছে একটা বলুন না একটা যখন নাবালক সন্তান চলে যাবে সবার বুক থেকে এখন কি হয় তোমার বাড়িতে যখন আমি সন্তানটাকে নিয়ে গেছি এখন যদি তুমি যদি দরজাটা খুলে যে দেখতে যে না সন্তানটা নিয়ে এসছে ওরা সত্যি দুঃখিত কষ্ট হয়েছে আমাদের কষ্ট হয়েছে তুমি যদি বুক পাড়ে দেখতো তাহলে নিশ্চয়ই হয়তো কেউ বিক্ষোভ হয় একটা তোমার দরজার ধাক্কা মারতো অবশ্যই দরজায় তারা ধাক্কা মারছে দরজা তুমি এখন নিশ্চয়ই লাগিয়ে রেখেছো লাগিয়ে রেখেছো মানে দরজায় ধাক্কা মেয়েছে যে আমি নিয়ে এসেছি তোমার বাড়িতে সন্তানটাকে তোমরা দরজা গেট লাগিয়ে দিয়েছো তোমার গেটে ধাক্কা মেরেছে তার জন্য তো পুলিশ লাঠি চার্জ করছে আমাদের জনসাধারণ যে গিয়েছে তার জন্য লাঠিচার্জ করতেছে তো আচ্ছা তোমার গেটে ধাক্কা মেরেছে তার জন্য তো পুলিশ লাঠি চার্জ করছে আমাদের জনসাধারণ যে গিয়েছে তার জন্য লাঠিচার্জ করতেছে তো আচ্ছা এতদিন ছেলে আমার ভর্তি আছে একদিনও আমাদের সামনে এসে বলেনি যে আমরা অনিতপ্ত এই ছেলেটা যে এরকম হয়েছে চার দিন পাঁচ দিন দিন আমাদের বাড়িতে এসে বলছে অনিতপ্ত আচ্ছা একদিনও আমাদের সামনে যে এসে বসেনি তাকায়নি যে সারা দেয়নি যে না আমি যে সত্যিকারের যে ছেলেটাকে এরকম করে নিয়েছে আমরা অনিতপ্ত আছি একদিনও আসেনি আমি শাস্তি শুভম করে। আমি চাইছি শাস্তি আমার সন্তান যখন চলে গেছে আমি শাস্তি চাই ওর আপনি কি মনে করছেন এর জন্য কি অবশ্যই দাই তো ওর জন্য সিবি ভলান্টিয়ারি দাই নালে আমার সন্তানকে আমি যদি শাসন করতে নিশ্চয়ই জানতো যে আমি যে যে শাসনটা করেছি ওর তো সিসিটিভি ফুটেজে আছে যদি বিশাল শাসন করেছি দেখতে পাবেন হ্যাঁ আমি শাস্তি চাই ওর কি নাম সুমিত্রা দাস আমি শুভিং পলের শুভঙ্কর শাস্তি আমি চাই আমার বুক যখন খালি হয়ে গেছে আমি ওর কাছে শাস্তি চাই ওর